শীত নামলেই কুয়াশার চাদরে ঢেকে যায় গ্রামবাংলা। ভোরের আলো ফোটার আগেই সেই কুয়াশা ভেদ করে ভেসে ওঠে এক চেনা অথচ হারিয়ে যেতে বসা গ্রামীণ প্রতিচ্ছবি, খেজুর গাছে রস কাটার দৃশ্য। এমনই এক চিরচেনা শীতের ছবি ধরা পড়ল সুন্দরবনের প্রত্যন্ত হিঙ্গলগঞ্জ এলাকায়। বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের বিভিন্ন গ্রামে শীতের শুরুতেই কয়েক মাসের জন্য তাঁবু গেড়ে বসেছেন মেদিনীপুর জেলা থেকে আসা একদল খেজুর রস সংগ্রাহক। ভোররাতে কুয়াশা ভেজা মাঠ পেরিয়ে তারা পৌঁছে যান গ্রামের প্রান্তে প্রান্তে দাঁড়িয়ে থাকা খেজুর গাছগুলির কাছে। নিখুঁত দক্ষতায় গাছ বেয়ে ওঠে, কেটে নেওয়া হয় রস, নিচে ঝোলানো হাঁড়ির হাঁড়িতে টুপটাপ করে জমতে থাকে মিষ্টি রস। এই রসই পরে জ্বাল দিয়ে তৈরি হয় খেজুরের গুড় ও খেজুরের পাটালি। শীতের মরশুমে যার চাহিদা গ্রাম থেকে শহর সর্বত্র। বিশেষ করে পিঠে পুলি, নানান শীতকালীন মিষ্টান্নে খেজুরের গুড়ের ব্যবহার বাঙালির ঘরে ঘরে এক আলাদা স্বাদ আর ঐতিহ্যের কথা মনে করিয়ে দেয়। দীর্ঘদিন ধরেই এই রীতিতে জীবিকা নির্বাহ করে আসছেন মেদিনীপুর জেলা থেকে আসা এই শ্রমজীবী মানুষগুলি। শীত পড়লেই তারা পাড়ি জমান সুন্দরবনের গ্রামগুলিতে। খেজুর গাছের রস সংগ্রহ, তা জ্বাল দিয়ে গুড় ও পাটালি তৈরি, এই পুরো প্রক্রিয়াই তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মিশে থাকা এই জীবনযাত্রা একদিকে যেমন তাদের রুজির পথ খুলে দেয়, তেমনি গ্রাম বাংলার ঐতিহ্যকেও বাঁচিয়ে রাখে। আজও শীতের সকালে কুয়াশা ভেদ করে খেজুর গাছে ওঠা সেই মানুষগুলির ছায়া যেন মনে করিয়ে দেয়, গ্রাম বাংলার শিকড়ে এখনো বেঁচে আছে সহজ সরল পরিশ্রমের গল্প, মাটির গন্ধমাখা জীবনের স্বাদ। খেজুর গাছ শুধু গাছ নয়, বহু পরিবারের জীবিকার ভরসা, শীতের গ্রামীণ সংস্কৃতির এক অনন্য প্রতীক। সুন্দরবন থেকে প্রদীপ সরকারের বিশেষ প্রতিবেদন, বিগ নিউজ বাংলা।
আমি তো আজ মানে দুটো বছর ধরে নিচ্ছি। আমি প্রথম তো মনে করতাম ভেজাল, কিন্তু না, আমি নিজে খেয়ে দেখেছি। আমার তো বাড়ি।
এই যে আমরা আমাকে একজন এখানে ডেকেছিল যে এখানে ভালো গুড় কেউ দিতে পারে না, তার জন্য এখানে আমি আজকে 4 বছর আসছি, কিন্তু পূর্ব মেদিনীপুর থেকে এসে এখানে যে গুড় দিচ্ছি সবাই খুব খুশি।
কোথা থেকে আসেন?
আর এই আমার গুড়ের খুব এখানে নাম হয়েছে, সবাই এতে লাইন দিয়ে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত লাইন দিয়ে গুড় নিয়ে যায়।
কি নাম গুড়ের দিলেন?
মা শীতলা চণ্ডী গুড় সেন্টার।
কি কি বানান এখানে?
এখানে পাটালি বানানো হয়, ঝোলা গুড় যেটা ললিন গুড় বলে, আর ওই বোসা গুড় যেটা দানা দানা মতো ওটা বানানো হয়।
গোলা গুড়।
এই এতে এখানে যে একটা বেচা কেনা সেল, তার এতে আমাদের কোনো রকম করে মাইনে পয়সাটা হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম শ্রীকৃষ্ণ প্রামাণিক।
কোথায় থাকেন এখানে?
এখানে নারকেলতলা।